গুড়াপের কংসাইপুর এলাকায় টোটো করে রাস্তা পারাপার হওয়ার সময় সজোরে এসে ধাক্কা মারে একটি ডাম্পার। তাদের বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হলে কর্তব্যরত চিকিৎসকরা ছজনকে মৃত বলে ঘোষণা করে। সূত্রের খবর, একজন গুরুতর আহত বলে জানা গেছে। তাদের মধ্যে চারজনের নাম ঠিকানা পাওয়া গেলেও এখনও পর্যন্ত দুজনের কোনো নাম ঠিকানা পাওয়া যায়নি বলে জানা গেছে। ঘটনাস্থলে এসে উপস্থিত হন বর্ধমান থানার আইসি দিব্যেন্দু দাস।
হ্যাঁ।
আচ্ছা কাকা, আহত যে হয়েছে টোটো চালক, তার নামটা কি?
সৌমেন ঘোষ।
আপনার কি হয়?
আমার ছেলে।
কখন ও বেরিয়েছিল, কোথায় যাচ্ছিল, কাদেরকে নিয়ে?
দেখুন, আমি তো সকালবেলা 7:30টার মধ্যে ডিউটিতে বেরিয়ে পড়ি। ইতিমধ্যে ও বাড়ি থেকে 7:30 8টার সময় বেরোয়। তা প্রথমে চলে যায় রামেশ্বরপুর, রামেশ্বরপুর থেকে ও চলে যায় গুড়াপ, দিয়ে সেই গুড়াপ থেকে আবার ফেরে আবার লাইনে চলে যায়। এই বলে আমি তো 7:30টার সময় বেরিয়ে চলে এসেছি, আমি তো আর ব্যাপারটা তো জানি না। আমি সেই ঢুকি মোটামুটি 12টার সময় বাড়ি ঢুকি। খাওয়া দাওয়ার পরে আবার আমাকে 2টোর সময় বেরোতে হয়। বেরিয়ে তখন এসে দেখি যে টোটো মোটামুটি বাড়িতেই এসে পড়েছে, এই পর্যন্তই জানি। তাই এইবার কীরকম কী হয়েছে না হয়েছে সেটা তো আমি আর বলতে পারবো না দাদা।
আপনার কাছে কি খবর এলো?
আমার কাছে কংসালিপুর থেকে একজন খবর দিল যে এরকম তোমার ছেলে সৌমেন কে হয়?
হ্যাঁ।
না, আমি বললাম আমার ছেলে হয়। তা বললো সৌমেন অ্যাক্সিডেন্ট হয়েছে সৌমেনের। তা আমি বললাম যে কোথায় হয়েছে? বলছে কংসালিপুর মোড়ে। তখন এইবার আমি হন্যে হন্যে করে ডিউটি ছেড়ে আমার সুপারভাইজারকে বলে ডিউটি ছেড়ে চলে এলাম। গিয়ে এসে দেখি যে আমার ছেলে ধুলোর মধ্যে পড়ে বাবা বাবা করে চিল্লাচ্ছে।
আপনার ছেলে কি টোটো চালাচ্ছিল?
আমার ছেলে টোটো চালায়।
সঙ্গে কজন ছিল টোটোতে?
আমি সেটা বলতে পারবো না, আমি জানি না তো।
কি নাম আপনার?
আমার নাম সুশান্ত ঘোষ।
কোথায় বাড়ি?
বাড়ি ভোতো।
ছেলের নাম?
সৌমেন ঘোষ।
ঠিক আছে।